দুর্নীতির অভিযোগে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ১২টি দেশে তদন্ত, ইন্টারপোলের সহায়তায় দেশে ফেরানোর প্রস্তুতি। দুর্নীতি মামলার আসামি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে দেশে ফেরাতে প্রয়োজনে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হবে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বুধবার ১৪ মে দুদক কার্যালয়ে সাংবাদিকদের তিনি জানান, ক্ষমতার অপব্যবহার ও অবৈধ সুবিধা গ্রহণের অভিযোগে টিউলিপকে তলব করা হলেও তিনি হাজির না হওয়ায় আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারিয়েছেন। তাকে পলাতক হিসেবে বিবেচনা করে আন্তর্জাতিক আইনি প্রক্রিয়ায় দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে। এর আগে রাজধানীর পূর্বাচলে প্লট ও গুলশানে ফ্ল্যাট জালিয়াতির অভিযোগে টিউলিপ ও তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করে দুদক। গত ১৩ এপ্রিল এ মামলায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ঢাকার একটি আদালত। এদিকে টিউলিপের বিরুদ্ধে লন্ডনে শেখ হাসিনার ঘনিষ্ঠজনের কাছ থেকে উপহারের নামে ফ্ল্যাট নেওয়া এবং ব্রিটিশ পার্লামেন্টকে বিভ্রান্তিকর তথ্য দেওয়ার অভিযোগও উঠে এসেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল এবং দ্য টেলিগ্রাফের প্রতিবেদন অনুসারে টিউলিপের বিরুদ্ধে ৬ লাখ পাউন্ড মূল্যের ফ্ল্যাট গোপনের অভিযোগ ব্রিটেনে তদন্ত চলছে। দুদক জানিয়েছে, টিউলিপের বিরুদ্ধে অর্থ পাচারের তদন্ত ১২টি দেশে বিস্তৃত হয়েছে। যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ থেকে সহায়তা চাওয়া হয়েছে। ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সির কর্মকর্তারাও সম্প্রতি ঢাকায় তদন্তে সহায়তা দিয়েছেন। দুদক বলছে, তদন্তে প্রাথমিকভাবে অর্থ পাচারের আলামত পাওয়া গেছে এবং আইনি প্রক্রিয়ায় পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনে ২০২৪ সালের ৫ই আগস্ট ক্ষমতা হারিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তার পরিবারের বিরুদ্ধে ৪ বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগও তদন্ত চলছে।